নমস্কার বন্ধুরা, আজকে সকালটা এখান থেকে স্টার্ট হোক লাড্ডু কেক আর চার কাপ দিয়া। বন্ধুরা আজকে সকাল সকাল প্রতিদেব আর আমি কই আইছি এটা ভিডিওর মধ্যে, ভিডিওটা দেখলে বুঝবা, পুরোটা ভিডিও দেখবা, স্কিপ করবা না। আর যার যার ভিডিওটা ভালো লাগবে লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবা। যারা নতুন আমরা সাবস্ক্রাইব করে দিবা, ইউটিউব আর ফেসবুকও ফলো করে দিবা। তো এখন কই আমি আই গেছি আমার একজন কাকিমুনি করো, কোন কাকিমুনি এটা আমি কইরাম বন্ধুরা। আমি আর আমার পতিদেব আই গেছি, তাই কইছেন তোমরা আও পূজাত আইসো না। তা আমি বললাম পূজার সময় তো বিরিয়ানি এই সেই খাইতে খাইতে আর ভাল লাগে না, তুমি এখন আমার যদি লুচি ঘুগনি খাওয়াও না নি তো আমরা আইমু। কইছে ঠিক আছে তোমার আমি লুচি ঘুগনি খাওয়াইমু, তুমি হেরে নিয়ে আও। তো পতিদেবরে তো নিয়ে আইছি, পতিদেব তো আইয়াই বন্ধুরা ঘুমাই গেছে। তা আমি তো তার সাথে গল্প করা মারি কেন কাকিমুনি গোল গোল লুচি লুচি বানাইলিরা, তো আমি খাইমু। চলো এই বন্ধুরা, এই আমার যে এই কাকিমুনি তাই মানে তাইনের ব্যাপারে আমি একটু কিছু কই, যতটাই।
তো বন্ধুরা এই যে দেখুন কাকুমুনি কিতার লাগিয়া কইছেন তাইন বানাইরা কিতা কইতাম আগে যে আমি কইছি আমার রক্ত সম্পর্ক থেকেও বড় ওই তাই নইলে আমার মানে কিতা কইতাম মার পরে যদি কেউ থাকে হইলো তাই তার কাছে আমি অত বালা হওয়া পাইছি, অত আদর পাইছি, মানে এটা কইয়া আমি বুঝাইতে পারতাম না। আর এদিকে পিয়ারা নিয়ে এই যে শ্বশুরবাড়ি থেকে আইছে, আই আমার লুচি খাওয়া নিমন্ত্রণ করে, দেখছেন নি বন্ধুরা এই যে গুলগুল লুচি। পিয়া কিতা খবর?
সুন্দর সুন্দর লুচি, ফুলানি ফুলানি।
খুব সুন্দর গোল গোল। আর এই যে ঘুগনি বানাইয়া রাখা হয়েছে বন্ধুরা, খাই মা পিয়া যাই যামনি যা পিয়া পিয়ারে দেখাইবা না বলে, পিয়া কইছে পিয়ারে দেখাইবা না, পিয়া এখন সাজুগুজু করা নাই এলিগে আমি পিয়ারে দেখাইলাম না।
না না, প্রিয়া দেখাইবা না,
তো খাইয়া খাইয়া বিয়া যাইমু।
খুব বাজে অবস্থা।
আমার হানি দিলাইছেন চারটা পুরি, মানে আজকে আর ভাত খাইতাম না। এই দেখুন মা গো মা, তা তো খাইয়া হাকুনি অবস্থা খারাপ হল।
না, আটার কিচ্ছু হইতো না,
চারটা লিয়ে খাইলি মুনি
আটার কিচ্ছু, আটার কিচ্ছু হইতো।
একটু
আপুনি কল কৰি থকা ব্যক্তিজনে বৰ্তমান কোনো কলৰ উত্তৰ দিয়া নাই।
হাকু খাইরা তান ফোন ঢুকেন না খারে
অনুগ্ৰহ কৰি কিছু সময় পিছত পুনৰ চেষ্টা কৰক।
খাইরাইনি খাইরাইনি। আচ্ছা খাও খাও।
খাইরাম খাইরাম।
আর হাকুনি দিলা আর পিয়ারানি এই যে
স্বাদ নেই বোধহয়।
হুম
দশজন বুঝবো নি।
বাম্পার
বাম্পার
এ ওখান তো আপনার দিদার
মা স্বাদ নেই।
হুম বাম্পার বানাইছেন, তার হাতে খাওয়ার লেগে আমি খালি আইছি।
আমি যে লুচি বানাইছি
তুমি না আমি কিনা কইছি বুঝছো না, আমি মালিকের লগে মাতলে তো তারা কই দিলাম না, ঠিক আছে তুমি একটু পরে আও বা একটু ওখানে আই যাও।
সফট হয়েছে না নেই।